আমাদের নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। সব সময় তোমার বান্দির জন্য আমরা দোয়া করে থাকি আল্লাহ। আল্লাহ, দেশের জন্য এই মুহূর্তে তোমার বান্দির দরকার। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আয় আল্লাহ তাআলা, লম্বা নেক হায়াত দারাজ করিয়া দাও, হায়াতে তৈয়বা দান করিয়া দাও। আল্লাহ, তুমি ইচ্ছা করলে সব কিছু পারো আল্লাহ। এমন কোন রোগ নাই যে রোগের ওষুধ তোমার কাছে নাই। দারুশ শেফা থেকে শেফায়ে আজেলা দাইমা কুল্লিয়া নসিব করো আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দির জীবনের সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দিকে পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকেও তুমি মাফ করিয়া দাও। ওনার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তাদের কলিজার টুকরা সন্তান কোকো সাহেবকেও মাফ করিয়া দাও। আয় আল্লাহ, ওনার বড় সন্তান তারেক রহমানকেও মাফ করিয়া দাও। আয় আল্লাহ, ওনাকেও তুমি নেক হায়াত দারাজ করিয়া দাও, হায়াতে তৈয়বা দান করিয়া দাও। আয় আল্লাহ, 2500-এর কর্ণধার আল্লাহ, আমাদের সকলের মনের মানুষ, মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, যার কাছে সুখ দুঃখের কথা বলা যায়, জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আয় আল্লাহ, বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে, শুধু মনোনয়ন নয়, আয় আল্লাহ, উনি যেন এমপি হয়ে সংসদে যেতে পারে, শুধু এমপি নয়, উনি যেন মন্ত্রী হয়ে এই 2500টাকে সুন্দর করে গড়তে পারে, সেই তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ওনার ভিতরে সেই যোগ্যতা আছে, আল্লাহ ওনাকে এমপি হয়ে মন্ত্রী হওয়ার মতো তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, পরিশেষে সর্বশেষ দরখাস্ত আল্লাহ, আমাদের নেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়াকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মানুষ নিয়ে তোমার শাহেনশাহী দরবারে হাত পেতেছে। আল্লাহ, এখানে বুজুর্গ হাজরাত ওলামায়ে কেরাম আছেন, তালিবুল ইলমগণ আছেন। আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীরাও বসে আছে গো মাবুদ। আল্লাহ, কলিজার টুকরা যুবক ভাইয়েরাও আছে আল্লাহ। আল্লাহ, আল্লাহ তাআলা, তুমি তো জানো আমরা কেন তোমার কাছে হাত পেতেছি। আল্লাহ।